ব্যাংকিং চ্যানেলে পাঠালে দেশের অর্থনীতি সমৃদ্ধি হবে। সমৃদ্ধি হলে ওই সমৃদ্ধিটার ফল তুমি মতলব প্রবাসীরা পাবে, যারা ব্যাংকিং চ্যানেলের বাইরে যারা টাকা পাঠায় ওনারা বুক করতে পারবে। দেশের যখন অর্থনীতি শক্তিশালী হবে, দেশের রোডঘাট যখন উন্নয়ন হবে, তুমি ওইটা তুমি ওই সুবিধাটা তোমার পরিবার ভোগ করবে না। যখন তোমার শিক্ষা ব্যবস্থা উন্নত হবে তোমার দেশের, তুমি যখন ব্যাংকিং চ্যানেলে টাকাটা পাঠাবে, যখন অর্থনীতি সমৃদ্ধি হবে, যখন তোমার চিকিৎসা ব্যবস্থা দেশের উন্নত হবে, তাহলে তোমার পরিবার, মা বাবা, পাড়া প্রতিবেশী সবাই ওই চিকিৎসা সুব্যবস্থাটা পাবে।
অবশ্যই
যখন শিক্ষা ব্যবস্থা উন্নত হবে, অর্থনীতি যখন সমৃদ্ধ হবে দেশের, তখন শিক্ষা ব্যবস্থা উন্নত হবে। তখন তোমার ছেলেপেলের লেখাপড়াটা যে করতো আগে, যে একটা মানসম্মত লেখাপড়া পেতো না, হয়তো ওই মানসম্মত লেখাপড়াটা পাওয়ার সুযোগ হয়ে যাবে। এখন দেখতে গেলে বাংলাদেশে যেমন কি সিটি এরিয়াতে লেখাপড়া, শহরের লেখাপড়া আর গ্রামের লেখাপড়া তফাৎ হয়ে গেছে। সিটি এরিয়াতে ভালো ভালো টিচার, ভালো ভালো স্কুল, সবাই শহর তো ছেলেদের পড়ালেখা করাতে পারতেছে না, কিন্তু সে কারণে যারা গ্রামে পড়াইতেছে তাদের ছেলেগুলো কি হইতে পারতেছে না, উপর লেভেলে যেতে পারতেছে না।
যাইতে পারতেছে না,
যারা সিটি এরিয়াতে যাদের মা বাবার বেশি পয়সা আছে এরা পড়াইয়ে ছেলেগুলোকে সেটেল করে ফেলতে পারতেছে। যখন দেশের অর্থনীতি সচল হবে, যখন শক্তিশালী হবে, তখন গ্রামে যখন সরকার কি দিবে, নজর দিবে, গ্রামের টিচারদেরকে যখন স্যালারি বাড়াই দিবে, গ্রামের যখন শিক্ষা ব্যবস্থা উন্নত করবে, তখন তোমার শহর আর গ্রামের লেখাপড়ার মধ্যে আর কি থাকবে না, তেমন তফাৎ থাকবে না।
তফাৎ থাকবে।
তখন তোমার গ্রামের ছেলেটা, তোমার ছেলেটা গ্রামে লেখাপড়া করে একটা ভালো লাইফ অর্জন করতে। এইভাবে প্রতিটা ক্ষেত্রে অর্থনীতি যখন সমৃদ্ধ হবে, তোমার যেমন কি অর্থনীতি তোমার যখন সমৃদ্ধি থাকবে আমাদের দেশের রেমিটেন্সের মাধ্যমে, তখন আমাদের দৈনন্দিন মানে দৈনন্দিন যেটা আমার প্রাত্যহিক জীবনে যেটা আমরা খাদ্য সামগ্রী ক্রয় করি, ওইটার রেটও কি থাকবে, ডাউন থাকবে।
হুম। ডাউন।
অর্থনীতি মজবুত থাকলে আপনার চিনি বলেন, লবণ বলেন, সবজি বলেন, সার বিষ আপনি যেটা আমরা আমদানি করি, ওই জিনিসগুলো আমদানি করতে যখন আমাদের খরচ কম পড়বে, তাহলে এটা বাজারে বিক্রি করতেও চাষিরা কম খরচেও সার বিষ পাবে এবং উৎপাদন খরচ কমবে, সেহেতু বিক্রয় খরচও কমবে। এভাবে দেশ চতুর্মুখী ডেভেলপ হবে। আর রেমিটেন্স যখন যাবে চতুর্মুখী ডেভেলপ। আর আমরা যদি রেমিটেন্সটা যদি ব্যাংকিং চ্যানেলে না পাঠাই, অবৈধ চ্যানেলে পাঠাই দিই, তাহলে আমি সামান্য হয়তো 10% ডেভেলপ হচ্ছি, কিন্তু আরও 50% আমার লস হয়ে যাচ্ছে। সেটা আমি হয়তো অনেকে বুঝতেছেন, অনেক বাঙালিরা।
হুম
সেজন্য আমি বলবো এই চ্যানেলের মাধ্যমে ব্যাংকিং চ্যানেলে পাঠাইলে দেশের সামগ্রিক উন্নতি হবে। সামগ্রিক উন্নতি রোডঘাট, শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, ব্যবসা বিজনেস তথা মানুষের যেমন কি দৈনন্দিন জীবনের জীবনযাত্রার মান উন্নয়ন হবে।
হুম হুম। সব কিছু দিক দিয়ে।
হ্যাঁ, এই যে যেমন কি আমাদের দেশে আরও অনেক অনেক কিছু চতুর্মুখী ফায়দা।